সো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে চলে এসেছি হাড়োয়া, যেখানে আজকে মুখ্যমন্ত্রীর মিটিং হওয়ার কথা, নির্দিষ্ট জায়গায় এসে গেছি। আমরা কয়েকজন মানুষকে জিজ্ঞাসা করে নেব তাদের কি প্রতিক্রিয়া আছে, কারণ হাড়োয়ায় যে মিটিংটা হচ্ছে বেসিক্যালি মুখ্যমন্ত্রী নুরুল হাজির সমর্থনে তিনি মিটিং করছেন। সেই বিষয়ে আমরা কয়েকজন ব্যক্তিকে জিজ্ঞাসা করে নেব, সাধারণ মানুষকে, তারা কি বলতে চায়। আচ্ছা বলুন, বসিরহাট লোকসভা কেন্দ্রে নুরুল হাজির সমর্থনে মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, আপনারা কতটা আশাবাদী? নুরুল হাজি কি বিজয়ী হতে পারবে বলে মনে হয়?
একদম।
কিসের ভিত্তিতে বলছেন বিজয়ী হবে?
আজকে এই যে দুর্যোগ, এই দুর্যোগটা ভিত্তি করে কত মানুষের আগমন, এটা আপনারাই বুঝতে পারছেন। স্বতঃস্ফূর্তভাবে সবাই আমরা তৃণমূলের পক্ষে আছি, হাজি নুরুলের পক্ষে আছি, দিদির উন্নয়নের পক্ষে আছি, সেই জন্যই আমরা এখানে আছি।
তো দর্শক শুনলেন, দিদির উন্নয়নের পক্ষে, অতএব তারা দাবি করছেন যে হাজি নুরুল ইসলাম বিজয় হবেন। আমরা আরও কয়েকজনার প্রতিক্রিয়া শুনে নেব। দাদা, আপনি কি বলবেন, হাজি নুরুল ইসলাম বিজয়ী হওয়ার সম্ভাবনা কতটা দেখছেন?
100%।
100%। আপনি কিসের ভিত্তিতে বলছেন?
উন্নয়নের ভিত্তিতে বলছি।
উন্নয়নের ভিত্তিতে।
যথেষ্ট উন্নয়ন করেছে, আমার মনে হয় না যে আর কোনো উন্নয়ন বাকি আছে। রূপশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী সাইকেল থেকে আরম্ভ করে বাচ্চার জন্মগ্রহণ হওয়া থেকে মৃত্যু পর্যন্ত আমাদের যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেসব প্রকল্পগুলো দিয়েছে, 64খানা প্রকল্প, এই প্রকল্পের নিরিখে, উন্নয়নের নিরিখে ভোটটা হবে। মানুষ উন্নয়নে ভোট দেবে।
সো শুনলেন আপনারা, মানুষ উন্নয়নের পক্ষে ভোট দেবেন এবং তারা আশাবাদী হাজি নজরুল ইসলাম বিজয়ী হবে, এই কথা বলছেন। আমরা কয়েকজন মহিলারা দাঁড়িয়ে আছেন, আমরা একটু তাদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করব। এই যে কাকিমা, আপনি এসেছেন, মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখতে এসেছেন?
হ্যাঁ, দেখতে এসেছি।
মাননীয় মুখ্যমন্ত্রী কিসের জন্য আসছেন এখানে জানেন আপনি?
সবার ভালোর জন্য আসছে।
ও, তিনি বলছেন সবার ভালোর জন্য আসছেন। আমরা আরো কয়েকজন মা বোনেদের জিজ্ঞাসা করে নেব। আপনি হাসছেন, আপনি বলুন, আপনি কিসের জন্য এসেছেন এখানে?
মমতা দিদির দেখতে এসেছি।
মমতা দিদি শুধু দেখতে এসেছেন? ভোটটা কাকে দেবেন আপনি?
মমতা দিদি।
মমতা দিদিকে দেবেন? তা শুনলেন আপনারা দর্শক, তারা বলছেন মমতা দিদিকে দেবেন। আমরা আরো কয়েকজনের প্রতিক্রিয়া সরাসরি শুনে নেব। দাদা, আপনি এখানে কি জন্য এসেছেন?
মমতা দিদি দেখার জন্য এসেছি।
শুধুমাত্র মমতা দিদিকে দেখার জন্য এসেছেন?
না, ভোট দেবো।
মমতা দিদিকে ভোট দেবেন? আপনি আশাবাদী বসিরহাট লোকসভা কেন্দ্রে নুরুল হাজি জয়ী হচ্ছে এ বিষয়ে আপনারা? জয়ী হচ্ছে?
হ্যাঁ, জয়ী হচ্ছে।
কতটা আশাবাদী?
অনেক।
100%-এর মধ্যে কত পার্সেন্ট আশাবাদী?
100%।
100%ই। তো শুনলেন, সাধারণ মানুষ বলছে, তারা অত্যন্ত কনফিডেন্সের সঙ্গে বলছেন তারা 100%ই আশাবাদী হাজি নজরুল ইসলাম বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজয়ী হচ্ছে। আমরা আরও কয়েকজন মা বোনেদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করব।
আচ্ছা কাকিমা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি হাওড়া গোপালপুর থেকে এসেছি।
ও, কি জন্য এসেছেন আপনি?
এই মমতা দিয়ে এসছে, তাই দেখার জন্য এসেছি।
মমতা দিদিকে দেখার জন্য এসেছেন? আচ্ছা, কাকিমা আপনি কোথা থেকে এসেছেন?
শালিপুর থেকে এসেছি।
শালিপুর থেকে এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন?
শালিপুর। শালিপুর।
শালিপুর থেকে। কি জন্য এসেছেন?
ওই দিদিকে দেখতে এসেছি।
দিদিকে দেখার জন্য এসেছেন। সো দর্শক শুনলেন, মহিলাদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে প্রতিক্রিয়া দিদিকে দেখবার জন্য এসেছেন, কারণ দিদিকে ইতিপূর্বে অনেকেই হয়তো সরাসরি দেখেননি, সেজন্য এসেছেন। আপনারা দেখতে থাকুন, আরো কয়েকজন মহিলাদের আমরা প্রতিক্রিয়া নিয়ে নেব। আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
হ্যাঁ,
আপনারা কোথা থেকে এসেছেন?
আমাদের গোপালপুরে।
গোপালপুর থেকে এসেছেন। কি জন্য এসেছেন?
মমতা দিদি দেখতে এসেছি।
মমতা দিদিকে দেখতে এসেছেন? আর মমতা দিদিকে দেখলে সব কাজ মিটে যাবে?
মমতা দিদি ভোট দিতে হবে।
ও, মমতা দিদিকে ভোট দেবেন? মমতা দিদি এখানে আসছেন, হাজি নুরুল ইসলামের সমর্থনে আসছেন। আপনারা কি হাজি নজরুল ইসলামকে ভোট দেবেন?
হ্যাঁ, দেবো।
হাজি নজরুল ইসলাম বিজয়ী হবে এবারের লোকসভায়?
হবে।
ও, শুনলেন আপনারা, তারা অত্যন্ত সচেতনভাবে বলছেন হাজি নজরুল ইসলাম এবারে তারা বিজয় হবেন। আপনারা দেখলেন, আমরা আরো কিছু প্রতিক্রিয়া নিতে থাকবো, আপনারা দেখতে থাকুন। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা নতুন পাড়ার থেকে।
নতুন পাড়াতে। কি জন্য এসেছেন?
মমতার দেখার জন্যে।
মমতা দিদিকে দেখবার জন্য? শুধু দেখবার জন্য না অন্য কিছুর জন্য?
অন্য কিছু যেন, সবাই কিছু যেন।
এবারের ভোটটা মমতা দিদিকে দেবেন তো?
মমতা তো দেবো।
কিসের জন্য দেবেন?
কিসের সব কিছু পাচ্ছি আমরা, চাল পাচ্ছি।
মমতা দিদি খুব উন্নয়ন করছে, ওই জন্য ভোটটা দেবেন। তা দর্শক শুনলেন, আমার কাকিমারা বললেন এবং মা বোনেদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে তাদের উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখবার জন্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়কেই তারা ভোটটা দেবেন এই আশ্বাস করছেন। কারণ হিসেবে তারা উল্লেখ করছেন উন্নয়নের নিরিখে তারা ভোটটা দেবেন।